হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি লঙ্কা ক্ষেতের মধ্যে। এখানে এই গাছের মধ্যে দেখো বন্ধুরা কত পরিমাণে লঙ্কা ধরে আছে। এই সিজনে লঙ্কার ফলনটা খুব ভালো। এই ক্ষেতটার মধ্যে এই পাতাগুলো হলুদ হওয়ার কারণ হচ্ছে স্প্রে টাইম মতো না করার কারণে এই পাতাগুলো হলুদ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি বর্ষার টাইমে লঙ্কা চাষ করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো একটা টাকার মুখ দেখতে পারেন বন্ধুরা। আর বিশেষ করে এই বর্ষার টাইমে লঙ্কা চাষ করতে গেলে আপনাদেরকে উঁচু পরিমাণে জমির প্রয়োজন হতে পারে, ঠিক আছে। আর নিচু পরিমাণে যদি নিচু জায়গায় হয় তাহলে কী হবে, বর্ষার জল বাঁধার ফলে আমাদের যে লঙ্কার গাছগুলো সেগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা।